মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমার যোগাযোগ রয়েছে কিন্তু তিনি কবে দেশে যাবেন এ বিষয়ে আমরা কেউই না তিনি নিশ্চয়ই প্রস্তুতি নিচ্ছেন তার প্রাণ রয়ে গেছে বাংলাদেশে তিনি বাংলাদেশের মানুষের কাছে ফিরে যেতে চান আপনারা নিশ্চয়ই মনে আছে তার বাবা মা হত্যাকাণ্ডের পরে তার দেশে ফেরা ছিল ঝুঁকিপূর্ণ তারপর তিনি দেশে ফিরেছেন অন ইলেভেনে তাকে বিনাশ করার চেষ্টা করা হয়েছিল তিনি পরাভব মানেন নাই দুই হাজার চার সালের একুশ তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল কোটালি পাড়ায় বোমা পুঁতে রাখা হয়েছিল তিনি পরাভব মানেন নাই তিনি অবশ্যই তার প্রিয় জন্মভূমিতে ফিরে যাবেন সেজন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন কিন্তু কবেই তিনি যাবেন এ বিষয়ে আমরা নিশ্চিত না কিন্তু আমি আমার প্রিয় দেশবাসীকে বা প্রবাসে থাকা সমস্ত মানুষকে আশ্বস্ত করতে চাই আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে 1982 সাল থেকে চিনি এবং 2007 এ তার অন্যতম আইএনজি বি হিসাবে খুব কাছের থেকে তাকে দেখেছি এরপরে আওয়ামী লীগের রাজনীতি তার কেবিনেটের একজন মন্ত্রী এমপি হয়ে সব মিলে তাকে যতটুকু চিনি কোনো কিছুতে তাকে ঢাকানো যাবে না তিনি বাংলাদেশে যাবেন আপনারা প্রস্তুতি নেন শেখ হাসিনা অবশ্যই অবশ্যই বাংলাদেশে যাবেন এই মুহূর্তে আমাদের তিরমন করমীরা সকলে আশা করছেন যে যারা এই মুহূর্তে তাদের সাথে যোগাযোগ করছেন তৃণমূলের সাথে যে সমস্ত নেতারা যোগাযোগ করছেন না খুব কষ্টে আছে তৃণমূল কর্মী তারা বলছে যে আবার যদি আওয়ামী লীগের কখনো সুদিন আসে আওয়ামী লীগের তৃণমূল কর্মীদেরকে ভুলে যাবে তাদের আর কোন আগের মতোই হবে আপনার কি মনে হয় স্যার এটা এইবারের শিক্ষা আমার মনে হয় বঙ্গবন্ধু কন্যা ওয়ান ইলেভেন এর পরে বলছিলেন যে অনেক নেতারা বিক্রয় করছে কিন্তু তৃণমূলের নেতা কর্মীদের বিশ্বাস বিপ্লবের কারণে আমি বেরিয়ে আসতে পেরেছি এবারের ঘটনায় শেখ হাসিনা নেতাদের সঙ্গে কথা বলেন না তিনি তৃণমূলের কর্মীদের সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনা বারবার বলেন যে এই তৃণমূলের কর্মীরাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি আমার বিশ্বাস যারা আজকে এই লাইভে সংযুক্ত আছেন এবং যারা নাই পরে যারা দেখবেন সবার উদ্দেশ্যে বলছি অনেক ভুল হয়েছে অনেক অন্যায় হয়েছে অনেক অবিচার হয়েছে আপনাদের অনেক মান অভিমান থাকতে পারে কিন্তু আমাদের প্রাণ শক্তি বঙ্গবন্ধু কন্যা তিনি তৃণমূলকে মূল্যায়ন করেন এবং ভবিষ্যতে হয়তো আরো বেশি করে করবেন আপনারা হতাশ হবেন না অভিমান করে থাকবেন না আপনাদের জন্য দোয়া করবেন তিনি ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে বাংলাদেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো কিন্তু এদের কি কি আসলে বিচার করা যাবে করা যাবে আমি একটা উদাহরণ দিয়ে শুধু শেষ করি বঙ্গবন্ধুর খনিদের বিচার শেষ করতে আমাদের ছত্রিশ বছর লাগছে চূড়ান্ত বিচারে বিচার কিন্তু হয়েছে পার্লামেন্টে বিল পাশ করা রাষ্ট্রপতি কিন্তু অর্ডিন্যান্স করা তারপরে কিন্তু রক্ষা হয়নি এবং বঙ্গবন্ধুর খুনিরা কিন্তু সারা পৃথিবীতে খুব প্রভাবশালী ব্যক্তি ছিল কাজী অপরাধ যেই করেন না কেন আমি শুধু এদের কথা বলছি না ইউনুস্ত কোনো ক্ষমতা লোকই কি তাকে আমার মনে হয় না কাজী যারা এই যে সংবিধান ভঙ্গ করলেন রাষ্ট্রদ্রোহী আর কাজ করলেন আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমার বিশ্বাস টুডে অফ টুমারো শেখ হাসিনা তো রাষ্ট্র ক্ষমতায় আসছিলেন একুশ বছর পরে তারপরে ইন্ডেমিনিটি অর্ডিনান্স বাতিল করা সেটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করা খুনিদের বিচার করা বিচারের রায় অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যাওয়ায় ৩৬ বছর লেগেছে তারপরে কিন্তু বিচার হয়েছে তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে এখনই দেখবেন আপনি ফেসবুকে খোঁজেন ওই লামিয়া মুশাহিদরা ওই ডক্টর রিয়াজ আলী রিয়াজ তারা নিজেরাই সবাই বলতেছে যে আমাদের কোনো কুছুই তো রক্ষা হবে না বডি লার মুজুমবা বলতেছে কোনো সেফ এক্সিট হবে না কারণ আমরা তো রাষ্ট্রদ্রোহite করেই ফেলছি ওরা নিজেরা কি কনফেশন করতেছে কাজী এদের কোনো এক্সিট হবে না এটা আমার দৃঢ় বিশ্বাস স্যার এখন খুব চাউর আছে জামুলিক সরকারের 15 বছর বা 16 বছর যাই বলেন প্রতি বছর 16 বিলিয়ন ডলার করে পাচার করা হয়েছে এবং যা ষোলো বছরে যা পাচার হয়েছে তাতে একশো আটচল্লিশটা সম্ভবত রাফাইল বিমান কিনে পাওয়া যেত এবং গত চোদ্দ মাসে আমি যেটা হিসাব করে দেখলাম তাহলে সাড়ে নয়টা রাফাইল বিমান কিনা যায় গত চোদ্দ মাসে ওনারা থাকা অবস্থায় এখন আপনি কি বলবেন যে গত চোদ্দ মাসে আমরা যা জানি বা যা দেখতেছি ওনাদের মতামত পাবলিক না যে ওনারা পুরোপুরি সুফি সাহেব ফেরেস্তা মানুষ তাহলে এই মুহূর্তে কি আমাদের দেশের রিজার্ভ বাজেট সবকিছু অনেক হাই থাকার কথা না আমাদের জিডিপি কেন এখন থ্রি পয়েন্ট সাত ছিল আওয়ামী আমাদের দেখুন আমাদের জিডিপি যেটা এইটার রেটটা ছিল সাত প্লাস আমি তো একনেকের সদস্য ছিলাম আমি কেবিনেট একনেক এবং পার্সেস কমিটির তিনটারই সদস্য ছিলাম সেটা এখন ওয়ার্ল্ড ব্যাংকের সংখ্যা যে তিনের কোঠায় চলে যাবে আজকে দেখবেন আজকে সব পেপার আপনি খুঁজে দেখুন বাংলাদেশে দারিদ্রতার পরিমাণ অতি দারিদ্রতার পরিমাণ এতভাবে ভাবে ধস নামছে যা বাংলাদেশের ইতিহাসে সেভেন্টি তেও ছিল না আর একশো প্রায় একানব্বইটা কলকারখানা বন্ধ হয়ে গেছে সে অনুযায়ী বেকারত্ব বেড়ে গেছে ডক্টর ইনুসের থ্রি থ্রি জিরো তথ্য ছিল একটা হলো দারিদ্রকে জাদুঘরে পাঠানো একটা হলো নারীর ক্ষমতায়ন সাতাশ লক্ষ নতুন বেকার ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব অনুযায়ী এবং এটা বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য সেখানে আঠারো লক্ষ নারী নতুন করে বেকার হয়েছেন তাহলে ওনার যে জিরো জিরো একটা নারীর ক্ষমতায়ন একটা দরিদ্রকে জাদুঘরে পাঠানো এই দুটার ধস নামছে আর আমাদের রিজার্ভের অবস্থা এত ভয়ঙ্কর যে গত চার থেকে দিন আগে বণিক বার্তা পত্রিকা বা সমকালে রিপোর্টার ছিল যে আগামী বছরে কর্মচারীদের বেতন ভাতা দেওয়া নিয়ে তো শেখ হাসিনা ক্ষমতা নাই আওয়ামী লীগের নেতারা বিদেশে পাচার করতে পারতেছে না এর সঙ্গে গুরুত্বপূর্ণ একটা বিষয় খালেদ মুহিদ্দিনের প্রশ্নের জবাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি বলছিলেন যে শেখ হাসিনার অর্থনীতি সঠিক পথে ছিল আমি তো রেফার করে বলছি খালেদ মহিদিনের প্রশ্নের জবাবে শেখ হাসিনার অর্থনীতি সঠিক পথে ছিল তো শেখ হাসিনা যে সমৃদ্ধি আনছিলেন এবং ওই টাকা দিয়ে তিনি পদ্মা সেতু করছেন মেট্রো রেল করছেন বিভিন্ন জায়গায় কোন মেগা প্রজেক্ট শেখ হাসিনার আমলে একটু বন্ধ হয়নি এই সরকার আমলে মেগা প্রজেক্ট বন্ধ মানে উন্নয়নের কাজকর্ম সম্বন্ধ তারপরেও কর্মচারীদের বেতন দিতে পারবে না এই পর্যায়ে পৌঁছে যাচ্ছে তাহলে বিদেশে পাচারের যে তথ্য এই সরকার আমলে যেটা আসছে এই সরকার আমলে বিদেশে পাচারের তথ্য বিএনপি এবং অন্যান্যরা যে পরিমাণে বলছে তাতে বাংলাদেশের জন্মের ইতিহাসে যত বিদেশে পাচার হয়নি তা এই সরকার আমলে হয়েছে প্রবাসী অনলাইন একটিভিস্ট সাংবাদিক ইলিয়াস্ত বলছেন আসিফ নজরুল বিশাল অ্যামাউন্ট আমেরিকা আনছে তিনি চ্যালেঞ্জ করে বলছেন কেউ কেউ বলছেন সজীব মাহমুদ আসিফ বুইয়া বিদেশে নেছেন কেউ কেউ বলছেন এইভাবে অর্থাৎ লুটপাট এই সরকার যে সবাই মিলে করতেছে এটা পরিষ্কার এখন ফলে আওয়ামী লীগ আমলে যদি এভাবে কোন লুটপাট হয়ে থাকতো তাহলে এই চোদ্দ মাসে একটা সুনির্দিষ্ট অভিযোগ ও তদন্ত করে সিআইডি বলেন ইন্টেলিজেন্স উইংস বলেন কেউ তো প্রমাণ করতে পারেনি যে আওয়ামী লীগ আমলের এই নেতা ওই দেশে এত অ্যামাউন্ট নিয়েছে এবং মিউচুয়াল কন্ট্রাক্টের অধীনে আমরা এই টাকাটা উদ্ধার করে নিয়ে আসছি গল্প দিয়ে করা করা যায় অনেক কথা কিন্তু প্রমাণ কঠিন আওয়ামী যে একেবারেই টাকা পাচার হয়নি এর কথা আমি বলবো না যারা বেনিয়া যারা দুর্নীতিবাদ যারা কালোবাজারি এরা অবশ্যই সব সরকার আমলে সব এ কাজ করে থাকে কিন্তু আওয়ামী লীগ এদেরকে ধরার জন্য কঠিন কঠিন আইন করেছিলেন সেই আইনে বাংলাদেশে হলমার্কস গ্রুপ বিসমিল্লা গ্রুপ থেকে শুরু করে বড় বড় দুর্নীতিবাজদের ধরা হয়েছিল অনেককে ডেস্টিনির কথা বলেন এমনকি আওয়ামী লীগের সিটিং এমপি তারও তো কারাদণ্ড হয়েছিল এই দৃষ্টান্ত কিন্তু অনেকে দেখাতে পারেনি আওয়ামী লীগের এমপি মতি পঁয়ত্রিশ জন মন্ত্রী নমিনেশন পায়নি কারণ তাদের বিরুদ্ধে নানা রকম বিতর্কিত অভিযোগ ছিল এই দৃষ্টান্ত কিন্তু আওয়ামী লীগ দেখিয়েছে চেষ্টা করেছে কিন্তু যেভাবে গল্প রচনা করে আওয়ামী লীগকে রাজনৈতিক প্রণোদিত আমি আমাদের জননেত্রী বেশ কিছু ভাষণ শুনেছি সেখানে লাস্ট একটা ভাষণ শুনেছি যেটা উনি বলেছিলেন যে যার যা কিছু আছে প্রস্তুত হও তোমরা তোমরা প্রস্তুতি নাও আমি আসব সেটা জানিয়ে আসবো এইভাবে নির্দেশনা দেওয়ার পরেও এখন আপনার কি মনে হয় যে আমাদের রাস্তায় নামা উচিত নাকি আমরা এই যে টেলিগ্রাম গ্রুপ মেসেঞ্জার গ্রুপ আর হোয়াটসঅ্যাপ সারা রাত জেগে কথা বলা উচিত কোনটা মনে হয় দেখুন বাংলাদেশের এক প্রান্তে একজন মানুষ আছে সে ওই প্রান্তে নদীর কিরানে মাঠের ভিতরে কমিউনিকেশন বিচ্ছিন্ন এলাকায় কর্মীরা আছে সবাইকে প্রস্তুতি নেওয়া তাদের সঙ্গে মত বিনিময় করার জন্য এই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়া আমরা কি মিটিং করতে পারবো আমরা কি মাইকে কথা বলতে পারবো কোন একটা মাঠে যে মিটিং করতে পারবো কোন একটা মিটিং করতে পারবো করা যাবে না বলে আমরা এভাবে আমাদের কর্মীদের সঙ্গে মত বিনিময়টা করতেছি প্রস্তুতি নিতেছি তাদেরকে চাঙ্গা করে তুলতেছি তাদের উজ্জীবিত করছি তাদের দ্বারা অন্য কর্মীদের উজ্জীবিত করছি এবং তার ডেভেলপমেন্ট হচ্ছে ঢাকার রাস্তায় কিন্তু এখন হাজার হাজার লোক নামে অতীতে কিন্তু পাঁচজন সাতজন নামতো এবং সেদিন খুব দূরে না যে একসঙ্গেই ঢাকার রাস্তায় যে লোক নামবে সেই লোক দেখে এই ইউনুস বা আমাদের একাত্তরের পরাজিত শক্তি এবং তাদের যারা উত্তর সুরি। তারা হারিয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু বঙ্গবন্ধু কন্যা আর ভাষায় বলি এদের কাউকে পালাতে দেওয়া হবে না আমি আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী শুধু না যারা মুক্তিযুদ্ধের পক্ষে তিনি জাসদ করেন ন্যাব করেন কমিউনিস্ট পার্টি করেন যে যে দলই করেন না কেন সবাইকে বলবো বুঝতে পেরেছেন শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সরকার থাকে না মুক্তিযুদ্ধের চেতনা থাকে না অতএব শেখ হাসিনাই যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখার শেষ আশ্রয়স্থল এটা মাথায় রাখতে হবে ফলে তার নেতৃত্বে ওই যে সালে যেভাবে নেতৃত্বে সত্তরে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম সেই ঐক্যবদ্ধ হতে হবে এবং আওয়ামী লীগের বলবো শুধু দলের লোক না মুক্তিযুদ্ধে বিশ্বাস করে শুধু অন্য দলও করে তাদেরকে একত্রে নেন আমাদের শক্তি সঞ্চয় করতে হবে এই যে আপনি এখন যে কথাগুলো বললেন এগুলা প্রচন্ড মূল্যবান কিছু কথা কিন্তু এই যে যে প্রকাণ্ডাটা চলতেছে আপনাকে মনে হয় না যে আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মী আপনার এই মুহূর্ত কথা বলে অনলাইনে কথা বলে বা সামনে এসে কথা বলে তারা এগুলো এসে প্রটেস্ট করা উচিত দেখুন আমি অন্যের কথা কি বলবো আমি যেখানে আসি সেখানে আমার কাছে যে তথ্য নিয়ে আপনার কথা বললেন আমি সেটা বলার চেষ্টা করি আমার মনে হয় যে আওয়ামী লীগের নেতা কর্মী সবাই কি মেটিকুলাসলি আর্টিকুলেটেড হইতে এই সমস্ত তথ্যপত্র উপস্থাপন করা দরকার করা উচিত

আমি সেটা পাবো তারপর আমি দেখবো এবং সারা দিনের নিউজ আমি পাবো না ওই পরের দিন আবার রাতে ছাপা হবে তারপর পাবো সোশ্যাল মিডিয়া এখন অনেক স্ট্রং এবং এই সোশ্যাল মিডিয়াকে অ্যাবিউজ করে কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট একটি গণতান্ত্রিক সরকারকে বিপন্ন অবস্থায় ফেলে দিয়েছিল কাজে আওয়ামী লীগের শুধু না যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন যারা আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের সহযোগী সংগঠন করেন বা যেভাবেই হোক যারা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাস করেন তাদের অন্তত সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়া উচিত আর আমি নিজের জায়গা থেকে একটা ব্যাখ্যা দিয়ে বলতে চাই আপনার অগণিত দর্শক শ্রোতা এখানে আছে আমি প্রায় আটত্রিশ বছরের ঊর্ধ্বে আইন পেশায় ছিলাম আমি এমপি হওয়ার আগের বছর অর্থাৎ আমি এমপি হয়েছি দুই সালে দুই সালে অর্থাৎ করবর্ষ দুই হাজার আঠারোতে আমি বাষট্টি লক্ষ আটান্ন হাজার পাঁচশো তেইশ টাকা ইনকাম ট্যাক্স দিয়েছি তখন আমি আওয়ামী লীগের কেউ না এমপি মন্ত্রী কিছু না তবে সাড়ে বাষট্টি লাখ টাকার উপর ইনকাম ট্যাক্স দিলে আমার কেমন ইনকাম ছিল আশা করি দর্শক শ্রোতা আপনারা বুঝতে পারবেন কোটি কোটি টাকা ইনকাম না হলে সাড়ে বাষট্টি লাখ টাকা এক বছর ইনকাম ট্যাক্স কেউ দেয় না আমি যেটা অনলাইনে আজকে লাইভে বললাম আপনারা মিলিয়ে দেখতে পারেন পৃথিবীর কোন দেশে আমার কোন সম্পদ নেই আমার কোনো অবৈধ আয় নাই আমি জীবন বাঁচাতে বৈধ ভিসা নিয়ে লন্ডন এসেছি আমি একটি পরিবারের সঙ্গে শেয়ার করে থাকি আমি একটি পার্ট টাইম জব করে জীবন যাপন করি আমার ছেলে মেয়েরা ব্যারিস্টার আমার কোনো অবৈধ আয় নাই অবৈধক সম্পদ নাই এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যদি কেউ চ্যালেঞ্জ করে প্রমাণ করতে পারেন আমি রাজনীতি কেন আমি জনসম্মুখে আশা বন্ধ করে দেব এটা আমি দৃঢ়তার সঙ্গে আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি একটা কথায় এই মুহূর্তে সবাই বলে বিএনপি বলেন জামাত বলেন আর এই নতুন কমিটি পার্টি বলেন এনসিপি একটা কথা যে জয় বাংলা স্লোগান শুনে যেমন ওদের অন্তরাত্মা কাঁপে জয় বাংলা স্লোগানটাতে ওরা বলে জয় বাংলা স্লোগানটাকে আওয়ামী লীগ নাকি দলীয়করণ করে ফেলেছিল কথাটা কি সত্য কিনা জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগ দলীয়করণ করেছিল কিনা ধরুন জয় বাংলা স্লোগান তো আজকের না মুক্তিযুদ্ধের প্রাণ সঞ্চারী স্লোগান সেই মুক্তিযুদ্ধে পার্টি যা পার্টি আস আওয়ামী লীগ ধরেন এখন যে দল হয়েছে তাদের অনেক নেতা হতো সেখানে পার্টিসিপিট করেছিল বাংলার জয় ধ্বনি দেওয়া আমার বাংলাকে জয় বলে জয় ধ্বনি দেওয়া এটা আসলে মুক্তিযুদ্ধের প্রাণ সঞ্চারী স্লোগান আমরা যারা জয় বাংলা সব সময় বলতাম মুক্তিযুদ্ধের পক্ষের কেউ কেউ বলতেন এটা আপনারা দলীয়করণ করছেন আরে বাবা তোমারে বলতে নিষেধ করছে কেটা তুমি তো বলো না আর আজকের বাংলাদেশে আওয়ামী লীগ নাই তোমরা তো অনেক দলই আছো তোমরা বলে দেখো না কাজে জয় বাংলা স্লোগানটা আমাদের জাতীয় স্লোগান কোর্টের জাজমেন্টও রয়েছে আর মুক্তিযুদ্ধের ভিতর থেকে জাজমেন্ট সেই জাজমেন্টটা সবচেয়ে বড় জাজমেন্ট জয় বাংলা দলীয় স্লোগান না জয় বাংলা বাঙালির প্রাণের স্লোগান অসাম্প্রদায়িকতার স্লোগান আমাদের যে কোনো রণধ্বনি যদি বলেন সেই রণধ্বনির স্লোগান জয় বাংলা স্লোগান তবে আমার তো মনে হয় এই বিষয়টা আপনারাই আওয়ামী লীগ নেতারা যারা আছেন তারা বুঝাইতে ব্যর্থ হয়েছেন হয়তো পাবলিককে তো ওই সময় বাকি সে কথা বললাম যে আপনারা যারা করেন আমরা জয় বাংলাকে দলীয়করণ করছি আরে ভাই আমরা যখন থাকি না ধরেন এখন আওয়ামী লীগ অফিসিয়ালি কাজ করতে পারছে না আপনারা বলেন না কেন এই যে কমিউনিস্ট পার্টি আছে নেপ আছে ওয়ার্কার পার্টি আছে বিভিন্ন দল আছে সামবাদিক দল ভাই আপনারা বলেন না কেন আমরা সব ঠিক করবো সেই সময় ধরে বললেন আপনারা জয় বাংলা বলেন কেন আমরা নাই ধরে নেন নাই আপনারা বলেন না কেন আপনারা বলেন মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করা আওয়ামী আচ্ছা আমরা নাই আপনারা চেতনাটা এখন জাগ্রত করেন না কেন এইসব বলে লাভ নাই মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের পূর্বে উনসত্তর থেকে আমরা যে ঐক্যবদ্ধ ছিলাম অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত ছিলাম সেই মন্ত্রে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার এখন আবার একটি খাদের কিনারে এসে দাঁড়িয়েছি সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে স্যার আপনি একটা কথা বলেছিলেন কিছুক্ষণ আগে যে কাউকে রেহাই দেওয়া হবে না তার মানে হচ্ছে আমাদের উপদেষ্টা পরিষদে যারা আছে বা যারা এই চোদ্দ মাসে বাংলাদেশের ক্ষতি যারা করেছে তাদের কাউকে রেহাই দেওয়া হবে না কিন্তু আমার একটা প্রশ্ন অনেকে এটা যে উপদেষ্টার শেখ হাসিনার কাছে বা ভারতের কাছে আমার একটা প্রশ্ন একটু বলেন আমাকে উপদেষ্টার মধ্যে ষোলো জন আছে যারা বিদেশি নাগরিক ডাক্তার ইউনুসের তিনটা আমেরিকা ফ্রান্স এবং জার্মানির বাকিদের কারো বেলজিয়ামের কারো ইংল্যান্ডের কারো আছে। তাহলে তারা তার কাছে সেফ এক্সিট চাবে তারা তো আপনার কোনো অঘটন ঘটলে হয় এম্বাসিতে যাই উঠবে আপনার সোজা বিমানবন্দর টিকিট করে পালা তাহলে এদেরকে কে সেফ এক্সিট এদের আটকাবেন কিভাবে সম্ভব দেখুন এখন কিন্তু পৃথিবীটা গ্লোবাল ভিলেজ হয়ে গেছে এই দেখেন না নিউ ইয়র্কের রাস্তায় ধাওয়া খেয়ে ডিম খায় লন্ডনের রাস্তায় বের হতে পারে না ইতালির রাস্তায় বের হতে পারে না এই গোটা পৃথিবীতে বাঙালিরা যেখানে আছে সেই জায়গাটাই ওদের জন্য কারাগারে পরিণত হবে সেই জায়গাটাই ওদের জন্য কারাগারে পরিণত হবে কারাগার তো আর খালি ওই খাঁচা দিয়ে কারাগার না বঙ্গবন্ধুরা ছিল না সালে উনিশশো সেপ্টেম্বর মোস্তাককে দিয়ে একটা অর্ডিনান্স করানো হয়েছিল অর্ডিনান্সটা আমাদের নাম ছিল ইনডেমিনিটি অর্ডিনান্স সেখানে লেখা ছিল যে ১৬ অগস্ট থেকে উনিশশো উনআশি সালের এপ্রিল পর্যন্ত যত ঘটনা ঘটছে এর জন্য কাউকে দায় দায়িত্ব আরোপ করা যাবে না কোন বিচার ছাওয়া যাবে না এইটারে আরো বক্তব্য করলো বক্তব্য বলল কিভাবে জিয়া রহমানি বিনয়ঙ্কুশ পার্লামেন্ট যখন 1979 সালে সেই পার্লামেন্টের 6 এপ্রিল এটাকে বিল আকারে তুললো তখন আওয়ামী লীগের তিনজন নেতা মিজানুর রহমান চৌধুরী তিনি একটা বিভক্ত আওয়ামী লীগের নেতা ছিলেন সুলংজিৎ সেনগুপ্ত বাবু সুধাংশু শেখর হালদা তিনজনই বলছিলেন এমন কোন আইন করবেন না যে আইন কোনোদিন চেকবে না সেদিন ওরা বলছিল না আমাদের 207 জন আছে সংখ্যাগরিষ্ঠতার বলাই দেখিয়ে ওই যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স উনিশশো পঁচাত্তরের ছাব্বিশে সেটাকে আইনে পরিণত করে সংবিধানের পঞ্চম সংশোধনী আকারে সংবিধানের সঙ্গে জোড়া লাগিয়েছিল ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেই জোড়া লাগানো সেফ এক্সিটের সংবিধান সংশোধনী বাতিল হয়ে যায় তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগ বলে দেছে যেটা অবৈধ তা তার সংবিধানের সংসদের তিনশো সদস্য মিলে পাশ করলেও ওটা সেফ এক্সিট হবে না ওটা দায় মুক্তি হবে না ফলে এই যে যারা সংসদ বহাল থাকা ক্যাবিনেট বহাল থাকা সংবিধানকে ভঙ্গ করে যারা দুই হাজার চব্বিশের সহিংসতা নৈরাজ্যতা মানুষত্বা যা কিছু নাশকতা করেছে এদের সেফ এক্সিট বাংলাদেশ থেকে ধরেন আমি ধরে নিলাম এক ফাঁকে একটা বিমানে চলে গেলেন পৃথিবীর যেখানে যাবেন সেখানেই কিন্তু যদি বাঙালিরা থাকে ওইখানে কিন্তু পরিত্রাণ হবে না কাজী এই অপরাধীদের সেফ এক্সিট বঙ্গবন্ধুর খনিরা কত দেশে পালিয়ে পালিয়ে কেউ তো বিদেশে মারা গেছে তার ডেড বডি ওকে জানে না কাজী সেফ এক্সিট অন্যায়কারীদের পৃথিবীর কোনো দেশে হবে না এটা আমার ব্যক্তিগত বিশ্বাস সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী এতক্ষণ আপনারা শুনলেন আমাদের রেজাল করিম স্যারের মুখ থেকে আপনাদের কথা আপনারা লাইভটিকে বেশি বেশি শেয়ার করুন যেহেতু আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ সহ ইউটিউবে চলছে লাইভ সুতরাং আমরা আপনার কাছ থেকে আমি বিদায় নিবত বিদায় না আগে আপনি যদি তৃণমূল টোটাল তৃণমূলের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান ওদেরকে আসলে বলেন তাহলে ভালো হবে কারণ এভাবে আর কেউ বলছে না এখন আজকে আপনি যেভাবে কথা বলেছেন স্যার এভাবে কেউ বলে নাই আমি দেখিনি অন্তত আমি সারা দিন টিভি প্রোগ্রাম দেখি কারণ আমি কন্টেন্ট বানাতে আমি শুনতে হয় কে কি বলে এটার উপর ভিত্তি করে যায় তা আপনি আজকে যা বললেন এটা এরকম কেউ বলে নাই আমি চাই আপনি একটু বললি কিছু বলেন যেটা তৃণমূলের জন্য একটা আশার সঞ্চার হবে প্রিয় দর্শক শ্রোতা আপনারা আওয়ামী লীগ যারা করেন তারা আওয়ামী লীগকে ভালোবেসে করেন আমার বিশ্বাস আপনারা পাওয়ার জন্য করেন না আপনারা অনেকে আছেন জীবন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান এমপি মন্ত্রী কিছুই হতে চান না কিন্তু প্রাণ ও ভালোবাসেন রাস্তা রিক্সাওয়ালাকে যখন দেখি বলে যে আমি আওয়ামী লীগ করি বৃদ্ধ বৃদ্ধ চলতে পারে না যদিও যখন বলে দেশটা আওয়ামী লীগ করি আপনারা তারা আপনারা প্রাণ শক্তি আপনাদের ভালোবাসা গতানুগতিক একটা রাজনৈতিক দল না আওয়ামী লীগ একটা পরিবার আওয়ামী লীগ একটা অনুভূতি আওয়ামী লীগ একটা ভালোবাসা আওয়ামী লীগ একটা দর্শন এই দর্শনটা হচ্ছে বঙ্গবন্ধুর দর্শন আর আওয়ামী লীগে কেউ নেতা না নেতা একজন শেখ হাসিনা আর আমরা সবাই কর্মী একটু ধৈর্য ধরেন একটু কষ্ট সহ্য করেন আপনার প্রিয় আওয়ামী লীগের জন্য আপনার প্রিয় শেখ হাসিনার জন্য আমরাও যদি কেউ অন্যায় করে থাকি আমরাও তো মানুষ ভৌতুকি আমাদের হয় আমিও আমার দর্শকশ্রোতা নেতাকর্মীদের কাছে আমাদের সকল পর্যায়ে নেতাদের কাছ থেকে পক্ষ থেকে আমি বলবো আমাদের উপর অভিমান রাখবেন না দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আমাদের ক্ষমা করেন দলকে বাঁচাতে হবে শেখ হাসিনাকে বাঁচাতে হবে আপনারা সোচ্চার না হলে আপনারা জেগে না উঠলে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে পারবে না আমাদের ভুলের জন্য আওয়ামী লীগ